এই হচ্ছে হুগলি জেলার বনমালীপুরে অবস্থিত ব্রহ্মদত্ত ধাম। আমি চলে এসেছি মন্দিরের সামনেই, দেখতেই পাচ্ছ এই মন্দিরের যে মূল গর্ভগৃহ, সেই মূল গর্ভগৃহের যে ভগবান অধিষ্ঠান করছে সেখানে কিন্তু তিনজন একসঙ্গে অধিষ্ঠান করছেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একই মূর্তিতে রয়েছেন। মন্দিরের এই গেট থেকে ঢুকে দেখো দুধারে দুটো এরকম গম্বুজ করা রয়েছে, এদিকে একটা রয়েছে এদিকে একটা রয়েছে, খুব সুন্দর লাগছে। তো তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ মন্দিরের চূড়াটা, আর এই মন্দিরের চূড়াতে একটা ধ্বজা লাগানো রয়েছে। কলকাতা থেকে মাত্র এক ঘন্টা দূরে এক মনোরম পরিবেশের মাঝে কোনো ধর্মীয় স্থানে একটা খুব সুন্দর বিকেল কাটাতে চাও, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আমি কথা বলছি হুগলি জেলার বনমালীপুরে অবস্থিত ব্রহ্মদত্ত ধামের কথা। তো হ্যালো বন্ধুরা, আমি আকাশ, আমার ইউটিউব চ্যানেল Cholo Jai with Akash একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে এই ব্রহ্মদত্ত ধামটা পুরোটা ঘুরিয়ে দেখাবো, সেই সঙ্গে তোমরা এখানে কিভাবে আসবে, ভোগ প্রসাদের টাইমিং কি রয়েছে, সেই সমস্ত তথ্য দিয়ে আজকের ভিডিওটা বানাবো। তো চলো প্রথম থেকেই শুরু করা যাক। Good morning, good morning from Howrah railway station. তো ব্রহ্মদত্ত ধামে যাওয়ার জন্য আমাদেরকে প্রথমে ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে বারুইপাড়া নামতে হবে, আর সেই জন্য আমি চলে এসেছি হাওড়া রেলওয়ে স্টেশনে। তো চলো এবার আমাদের ট্রেন রয়েছে, আর এই ট্রেন হচ্ছে বর্ধমানের মেন লাইনে কিন্তু যায় না, বর্ধমান কড লাইনের যে ট্রেন রয়েছে সেই ট্রেন আমাদেরকে ধরতে হবে। তো চলো যাওয়া যাক। তো এই হচ্ছে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ হাওড়া চন্দনপুর লোকাল, এই ট্রেন বারুইপাড়া যায়। তো চলো আর বেশি সময় নেই, আমিও উঠে পড়ি তাড়াতাড়ি। হাওড়া থেকে বারুইপাড়ার দূরত্ব চব্বিশ কিলোমিটার, আর যেতে সময় লাগে ওই পঁয়ত্রিশ মিনিটের মতো। এই যাত্রাপথে মোট আটটি স্টেশন রয়েছে। হাওড়া থেকে চন্দনপুর লোকাল, বর্ধমান কর লাইনের লোকাল, মশাগ্রাম লোকাল, এই সমস্ত ট্রেনগুলোই সব বারুইপাড়ার উপর দিয়ে যায়। তো বন্ধুরা, আমি এখন নেমে গেলাম বারুইপাড়া স্টেশনে, আর ট্রেন আমাদেরকে নামালো এক নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদেরকে ব্রহ্মদত্ত ধামে যাওয়ার জন্য যেতে হবে ওয়ান এ প্ল্যাটফর্মে, আর ওয়ান এ প্ল্যাটফর্মটা হচ্ছে এর ঠিক উল্টো দিকে। তো চলো আমি ওইদিকে যাই আর তোমাদেরকে দেখাচ্ছি তোমরা কিভাবে এখান থেকে ব্রহ্মদত্ত ধামে যাবে। তো চলে এসেছি ওয়ান এ প্ল্যাটফর্মে, আর ওয়ান এ প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দেখো সামনে এখানে রয়েছে রাস্তা একটা রয়েছে, আর সামনে দেখা যাচ্ছে দেখতে পাচ্ছ যে অটো স্ট্যান্ড। তো আমাদেরকে এই অটো ধরে যেতে হবে হচ্ছে ব্রহ্মদত্ত ধামে। তো চলো দেখি অটোতে যাই, আর অটোর কি ভাড়া রয়েছে সেটাও তোমাদেরকে আমি বলে দিচ্ছি।
Baruipara স্টেশন থেকে এই ধামের দূরত্ব মাত্র চার কিলোমিটার। অটোতে ওই পনেরো মিনিটের মতো সময় লাগে, আর অটো ভাড়া মাত্র পনেরো টাকা। তো বন্ধুরা আমাকে অটো নামিয়ে দিল রাস্তার ওপারে, আর রাস্তার এই দিকটাতে এলে এই দিকে একটা রাস্তা ঢুকে গেছে দেখতে পাচ্ছ, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে হচ্ছে ব্রহ্মদত্ত ধামে। তো চলো আমি যাই। তো এই ব্রহ্মদত্ত ধামে যাওয়ার জন্য যে রাস্তাটা সত্যি কিন্তু অসাধারণ, খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছ পুরো প্রকৃতির মাঝে কিন্তু এই ধামটা রয়েছে। আর এখান থেকে দূর থেকে দেখো দেখা যাচ্ছে কিন্তু ধামটা, ধামের মন্দিরটা দেখো দূর থেকে কিছুটা দেখা যাচ্ছে।
ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। ও সে কার পানে মন হাত বাড়িয়ে।
দেখো এখানে লেখা রয়েছে তিন চাকা ও চার চাকা কিন্তু এর উপরে উঠতে পারবে না, মানে তিন চাকা বা চার চাকা নিয়ে আসলে তোমাদেরকে উপরেই এই বাইরেই রাখতে হবে। আর টু হুইলার নিয়ে এলে তোমরা এখানে কিন্তু ঢুকে দিতে পারবে। সামনে এখানে পার্কিং করেছে অনেকে টু হুইলার, তো সেই সমস্ত জায়গাতেও টু হুইলার তোমরা রাখতে পারবে। আর আশেপাশের পরিবেশটা কিন্তু সত্যি খুবই মনোরম, পুরো প্রকৃতির মাঝে এই ব্রহ্মদত্ত ধাম গড়ে উঠেছে, অসাধারণ কিন্তু। তো এই হচ্ছে হুগলি জেলার বনমালীপুরে অবস্থিত ব্রহ্মদত্ত ধাম। আমি চলে এসেছি মন্দিরের সামনেই, দেখতেই পাচ্ছ। আর এন্ট্রান্সটা কিন্তু খুবই সুন্দর, এখানে একটা র্যাম্প মতো করা রয়েছে, বেশ ঢালাই রাস্তা, অসাধারণ লাগছে। তো চলো হেঁটে যাই, ভেতরে যাই, তোমাদেরকেও দেখাবো। তো এই হচ্ছে মন্দিরের সদর দুয়ার, দেখতেই পাচ্ছ। দুয়ারটা কিন্তু সত্যি অসাধারণ, খুবই কিন্তু কারুকার্য করা রয়েছে, আর বিশাল বড় জায়গা জুড়ে রয়েছে এই দুয়ারটাই। তো চলো ভেতরে ঢুকি আর তোমাদেরকেও সবকিছু ঘুরিয়ে দেখাচ্ছি আমি। তো মন্দিরে ঢোকার সময় দেখো এখানে সামনে লেখা রয়েছে মন্দিরের নিয়মাবলীগুলো এবং কি কি অনুষ্ঠান সূচি, সমস্ত দর্শনের সময় সমস্ত কিছু ডিটেলসে কিন্তু লেখা রয়েছে। তো তোমরা এখান থেকে পজ করে দেখে নিতে পারো, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। মন্দিরের এই গেট থেকে ঢুকে দেখো দুধারে দুটো এরকম গম্বুজ করা রয়েছে, এদিকে একটা রয়েছে এদিকে একটা রয়েছে, খুব সুন্দর লাগছে। আর এই গম্বুজের সাইডে সাইডে কিন্তু লাইট লাগানো রয়েছে, দেখতে পাচ্ছি আমি। সন্ধেবেলা কিন্তু এই লাইটগুলো জ্বালানো হয়, তখন কিন্তু আরও সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে। আর এইখানে আরও একটা জিনিস তোমাদেরকে আমি বলে রাখছি, এখানে কিন্তু পানীয় জলের ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে এই গরমের সময় জল কিন্তু খুবই প্রয়োজন হয়, তো এখানে পানীয় জলের ব্যবস্থা রয়েছে, কোনো রকম অসুবিধা নেই। তো এই মন্দিরের মূল দ্বার দিয়ে ওঠার সময় এর দুদিকে দুটো মন্দির রয়েছে। ডান হাতের মন্দিরে পড়বে হচ্ছে গণেশের মন্দির রয়েছে, আর ঠিক তার বাঁ বাঁ হাতে যে মন্দির রয়েছে সেটা হচ্ছে কপিল মুনির যে মন্দির, সেটা কিন্তু এখানে রয়েছে। তো এটা হচ্ছে মূল মন্দিরে ঢোকার দরজা। দরজাটা খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে, কাঠের তৈরি দরজা। আর মন্দিরের ভিতরে ঢুকে সামনেই দেখো এই ওপরটা পুরো একটা গম্বুজ মতো করা রয়েছে, বেশ ভালো লাগছে। তো এই ধামটি স্থাপিত হয়েছে দু হাজার চোদ্দো সালে আর স্থাপন করেছেন শ্রী নারায়ণ মহারাজজি। আর ঠিক এরকম কিন্তু চারটে ধাম তিনি ভারতের চারটি রাজ্যে স্থাপন করেছিলেন। আর এই চারটি ধামের মধ্যে দেখতে পাচ্ছ প্রথম যে ধাম শিবদত্ত ধাম, সেটা মধ্যপ্রদেশে তৈরি হয়েছিল। আর দ্বিতীয় ধাম হচ্ছে অনুসূয়া দত্ত ধাম, সেটা কন্যাকুমারীতে রয়েছে। আর তৃতীয় ধাম ব্রহ্মদত্ত ধাম, যেটা কলকাতাতে রয়েছে, মানে আমি যে ধামে আজকে এসেছি। আর চতুর্থ ধাম হচ্ছে অত্রিদত্ত ধাম, যেটা উত্তরাখণ্ডে রয়েছে। তো এখানে দেখো সমস্ত ডিটেলস কিন্তু লেখা রয়েছে, আর সেই সমস্ত ধামগুলোর যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারের একটা ছবিও কিন্তু এখানে তুলে ধরেছে। তো এই মন্দিরে যে আমি আজকে এসেছি, আজকের দিনটা হচ্ছে রবিবার। তবে বৃহস্পতিবারটা এই মন্দিরের জন্য একটু স্পেশাল, কারণ এই মন্দিরে বৃহস্পতিবারে ভোগ বিতরণ হয়, আর সেই সঙ্গে সঙ্গে টাইমিংটাও একটু চেঞ্জ হয়ে যায়। তো তোমাদেরকে আমি সমস্ত টাইমিংটা একটু বলে রাখছি। বৃহস্পতিবারে সকাল নটার সময় আরতি হয়, তারপর আবার একটা তিরিশে আরতি হয়, তারপর ভোগ বিতরণের জন্য কিন্তু কুপন দেওয়া শুরু হয় এবং দুটোর সময় থেকে শুরু হয় ভোগ বিতরণ। তো ফ্রিতেই কিন্তু ভোগ বিতরণ হয়, তোমরা কিন্তু বিনা পয়সাতে এখানে এখানকার ভোগ যেটা রান্না হয় সেটা প্রসাদটা, ভোগ প্রসাদটা তোমরা অন্ন গ্রহণ করতে পারবে। তো তোমাদেরকে আমি আরেকটা জিনিস বলে রাখছি, এখানে হরিনাম সংকীর্তন সহ পালকি নিয়ে ভ্রমণ হয়, সেটাও কিন্তু বৃহস্পতিবারেই হয়। সেটা শুরু হয় সাড়ে ছটা থেকে প্রায় সাড়ে নটা পর্যন্ত চলে, আর তারপরে কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। আর তোমাদেরকে বাকি অন্যান্য দিন যেগুলো বৃহস্পতিবার ছাড়া বাকি সমস্ত দিনগুলোতে সকাল আটটার সময় খোলে, দুপুর একটার সময় কিন্তু গেট বন্ধ হয়ে যায়, আবার তিনটের সময় দুপুর খোলে, তারপর আবার রাত আটটা পর্যন্ত গেট খোলা থাকে। আর সপ্তাহের যে কোনো দিনেই কিন্তু তোমরা যদি পুজো দিতে চাও সেটা তোমরা সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত যে কোনো সময় দিতে পারবে, তারপরে বা তার আগে কিন্তু তোমরা দিতে পারবে না। এই মন্দিরের যে মূল গর্ভগৃহ, সেই মূল গর্ভগৃহের যে ভগবান অধিষ্ঠান করছে সেখানে কিন্তু তিনজন একসঙ্গে অধিষ্ঠান করছেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একই মূর্তিতে রয়েছেন। তো তোমরা দেখতে পাচ্ছ খুবই কিন্তু ভালো লাগছে। তো এই মন্দিরের মূল গর্ভগৃহের ঠিক পাশেই কিন্তু একটা রাস্তা রয়েছে, দেখতে পাচ্ছ এই যে রাস্তা চলে যাচ্ছে, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের মতো রাস্তাটা করা রয়েছে। এখানে কিন্তু একটা শিব মন্দিরও রয়েছে। তো দেখো এই যে আন্ডারগ্রাউন্ডে আমি চলে এসেছি, আর এই জায়গাতে এটা কিন্তু খুব সুন্দর সেটা শিব মন্দির রয়েছে। দেখো শিবলিঙ্গ এখানে রাখা রয়েছে।
তো এই মন্দিরটা বিশাল বড় এরিয়া জুড়ে রয়েছে। আর কলকাতা এবং তার আশেপাশে জায়গার মধ্যে যে সমস্ত মন্দিরে আমি ঘুরেছি এখনও পর্যন্ত, তো সবচেয়ে যে বেশি জায়গা জুড়ে যে মন্দিরটা আমি দেখেছি সেটা হচ্ছে বিএপিএস স্বামীনারায়ণ মন্দির। তারপরেই কিন্তু এই মন্দিরটা দেখলাম যে এত বড় জায়গা জুড়ে রয়েছে। তো কলকাতার এত কাছে এরকম যে একটা ধর্মীয় স্থান রয়েছে সেটা আমার জানাই ছিল না, আমি এখানে এলাম বলে জানতে পারলাম। তো তোমরা যারা একদিনের ছুটিতে কোনো ধর্মীয় স্থানে ঘুরতে যেতে চাইছো, যেখানে মানুষের ভিড়ভাট্টা কম, মানুষজনের কোলাহল নেই একদম, তো সেই সমস্ত জায়গায় যদি তোমরা যেতে চাও তাহলে তোমরা এখানে আসতে পারো। এই Brahmadatta Dham কিন্তু তোমাদের জন্য একদম আইডিয়াল। একটা বিকেল বা একটা সকাল কিন্তু তোমাদের খুবই ভালো কাটবে। আর তোমরা যদি বৃহস্পতিবার আসো তাহলে তোমরা ভোগ প্রসাদও গ্রহণ করতে পারবে। তোমরা আমার পেছনে দেখতে পাচ্ছ মন্দিরের চূড়াটা, আর এই মন্দিরের চূড়াতে একটা ধ্বজা লাগানো রয়েছে। আর ধ্বজা লাগানোর জন্য দেখো পাশেই কিন্তু একটা সিঁড়ি করা রয়েছে, সেই সিঁড়ি দিয়ে কিন্তু উঠে ওখানে ধ্বজাটা চেঞ্জ করে। আর বেশ সুন্দর লাগছে কিন্তু, চূড়াটাও বেশ বেশ ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর। সামনে একটা গম্বুজও করা রয়েছে। আর পুরো মন্দিরটা কিন্তু অসাধারণ কিন্তু, তোমরা আসো ঘুরে যাও, কথা দিচ্ছি সত্যি খুব ভালো লাগবে। তো এই মন্দিরের পাশে দেখো এখানে অ্যারো করা রয়েছে, সুলভ শৌচালয়, মানে এই দিকটাতে পড়বে, ওখানে দেখতেই পাচ্ছ। তো ওখানে হচ্ছে টয়লেট রয়েছে। তো এই মন্দিরের এইটা হচ্ছে মূল গর্ভগৃহের যে জায়গাটা, আর এই পাশটা হচ্ছে ব্যাক সাইড পড়ছে মন্দিরের। তো এই সাইড ছাড়া কিন্তু বাকি তিন দিকেই তোমরা তিনটে গেট পেয়ে যাবে। তো সামনের গেটটা হচ্ছে, সামনের দিকের গেটটা হচ্ছে সদর দুয়ার, ওখান থেকে তোমরা ঢুকতে পারবে। আর বাকি দুটো গেট দিয়ে তোমাদের হচ্ছে এক্সিট রয়েছে। মন্দিরের ভেতরটা সত্যিই খুব শান্ত পরিবেশ রয়েছে, মন কিন্তু এখানে একদম শান্ত হয়ে যাবে এলে। আর বসে অনেকটা সময় কাটাতে পারবে, বেশ ফাঁকা জায়গা কিন্তু অনেকটাই রয়েছে। আর ভেতরটা বেশ ঠান্ডা, বাইরে কিন্তু টেম্পারেচার এখন বেশ ভালোই রয়েছে, কিন্তু ভেতরে কিন্তু বেশ ঠান্ডা রয়েছে ওয়েদারটা। তো এই মন্দিরে বৃহস্পতিবার করে যে ভোগ খাওয়ানো হয় সেই ভোগ কিন্তু বিতরণ হয় এই সমস্ত জায়গাতে। দেখো ঘেরা রয়েছে ওই জন্য। আর বেশ বড় জায়গা কিন্তু, অনেকজনই একসঙ্গে বসে ভোগ খেতে পারবে। আর ভোগ বিতরণটা এইখানেতেই হয়। তো আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু কলও রয়েছে হাত ধোয়ার জন্য, ভোগ প্রসাদ গ্রহণ করার পর হাত ধোয়ার জন্য এখানে কিন্তু জায়গা রয়েছে। আর সামনে এখানে আরও একটা গেট রয়েছে, আর এখানে হচ্ছে আন্ডারগ্রাউন্ড করা রয়েছে, যেটা তোমাদেরকে আমি ভেতরতে দেখালাম। তো এই ভোগ ঘরের পাশের গেট থেকে বেরোলেই এখানে যে জায়গাটা রয়েছে এটা হচ্ছে ভোগ রান্না হয় এই জায়গাতে। তোমরা যদি বৃহস্পতিবার আসো তাহলে এখানে ভোগ যে রান্না হচ্ছে সেই রান্না কিন্তু তোমরা দেখতে পাবে, এই জায়গাতেই হয় সেই ভোগ রান্না। দেখো কি বিশাল কড়াই এখানে রাখা রয়েছে। সত্যি কথা বলতে এই জায়গাটা আমার আরও বেশি ভালো লেগেছে, তার মূল কারণ হচ্ছে এর যে পরিবেশ, এর আশেপাশের পরিবেশটা জাস্ট দেখো, পুরো গাছপালাতে পুরো ভরে রয়েছে। তো এই হুগলির বনমালীপুরে অবস্থিত চার ধামের মধ্যে এক ধাম ব্রহ্মদত্ত ধামটা তোমাদেরকে আমি পুরোটা ঘুরিয়ে দেখালাম। এই মন্দিরটা কিন্তু সত্যি অসাধারণ, তোমরা এখানে আসো, ঘুরে যাও, খুবই ভালো লাগবে, তোমাদের খুব ভালো সময় কাটবে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ট্রাভেল ব্লগের ভিডিওতে।